মুসলমান, আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গাছকে জিজ্ঞাসা করতেছে, গাছ রে তুই কেমনে তাজা হইলি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি অপেক্ষা ছিলাম আপনি এই গাছের নিচে আসবেন, আমি অপেক্ষা ছিলাম আপনার জন্য। যখন আপনি বসেছে, বসতে দেরি হইছে, আমি গাছ তাজা হইতে দেরি হয় নাই। জোরে জোরে কন সুবহানাল্লাহ। বাবান রে, একটা বড় গাছ আল্লাহর নবীর থেকে যদি তাজা হইতে পারে, তোমরা নবীর উম্মত হইয়া কেন নবীরে তাজা হও না? নবীর কথা বলে তোমরা কেন নবীর উপর ঈমান আনো না? কেন তোমরা নবীকে বিশ্বাস করো না? কেন তোমরা নবীর ইত্তেবা মানো না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারিমের ভিতরে জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। সুবহানাল্লাহ কি বইয়ের কাছে যায় কবেন নাই? হ্যাঁ, আর একটা বাজে বলেন সুবহানাল্লাহ, আর একটা বাজে বলেন, হচ্ছে না তো। যদি এলাকা যদি কয় যে একটা গানের মজমা দিয়া একটা শিল্পী এখানে নাচাও, দেহেরানি জিগির পারতে পারতে এবারে শেষ করে দিলেন। আর তো সুবহানাল্লাহ কলিবারে তার কবরের মধ্যে যে একটা ফলের গাছ হবো, সুবহানাল্লাহ এরকম না বইয়ের কাছে যায়। ঠিক কিনা জোরে কন? আপনাদের কি ভালো লাগতেছে? ভালো লাগতেছে? কার কার ভালো লাগে একটু হাত তুলে দেখান তো। লিল্লাহি তাকবীর। ওই ইমানদার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাগান আমার, ওই মাতার মুসলমান, দেখো দেখো দেখো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারিমের ভিতরে জানিয়ে দিলেন কত সুন্দর করিয়া, ও আমার উম্মতেরা, তোমরা যদি আমার নবীরে দেখতে চাও, তোমরা যদি আমার নবীরে ভালোবাসতে চাও, তাহলে আমার নবীকে অনুসরণ করো, আমার নবী দেখতে করো, আমার নবীকে মহব্বত করো, আমার নবীকে মহব্বত করলে আমার আল্লাহর পাইবা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ওই ইমানদার মুসলমান, ভালো করে শুনবেন বাজান দিয়ে আমার, একটু ভালো করে শুনে যান। আমি কিন্তু একটা দরুদ শরীফ পড়েছি, দেখেন আল্লাহ নবীর উপর কত সুন্দর করে দরুদ শরীফ পড়লে আল্লাহ নবী আমার আপনাকে কত মহব্বত করবে, কত ভালোবাসবে। এমনকি হাসরের ময়দানে আমার আপনাকে এরকমভাবে দাঁড়াইয়া হাসরের ময়দানে সুপারিশ করবে, জাহান্নামের দরজায় থাকবে, নবীর উম্মতেরকে পার করাইবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এই ইমানদার মুসলমান, এ জামালপুরের ভাইয়েরা, আল্লাহ নবীর উপর দরুদ পড়বা, আল্লাহ নবীর কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। বাজান রে, এ বাজান রে আমার, আমরা নবীর উম্মত হয়ে আমরা দরুদ শরীফ পড়ি না, কিন্তু একটা প্রাণী, ওই প্রাণীটা হলো মাছ। ওই মাছটা কোথায় থাকে? কথা কয় না। আর একটা বাজদা বলেন কোথায় থাকে? পানির ভিতরে থাকে। এখন এই পানির ভিতরে মাছ আল্লাহ নবীর উপর বেশি বেশি করে দরুদ শরীফ পড়ছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি পড়ছে? দরুদ শরীফ পড়ছে। তার দরুদ শরীফের ভিতরে লাভ আছে কি নাই? ফজিলত আছে কি নাই? তাহলে এই দরুদ শরীফ কারা পড়ে? ওই মাছই পড়তেছে নাকি নবীর উম্মতেরা পড়তেছে? তাহলে নবীর উম্মতেরা তাজা হবে কি হবে না? এ কথা কয় না রে, হবে কি হবে না? এই ইমানদার মুসলমান, মাছটা কি করছে? দরুদ শরীফ পড়ছে। এইবার দরুদ শরীফ পড়ছে আর আল্লাহর কাছে নিয়ত করছে, আল্লাহ আমি একটা প্রাণী, আমি একটা মাছ, আল্লাহ আমি এই সাগরের ভিতরে আমি তোমার নবীরে একটু দেখব, আল্লাহ আমি এই দরুদ শরীফ পড়ার কারণে আল্লাহ তুমি আমার নবীরে একটু দেখা দাও। যেরকম সুবহান। তাহলে আল্লাহর নবী থাকে হলো মসজিদ নবী ভিতরে শুকনাথ, আর মাছ থাকে কনে? পানির মধ্যে। আমরা কনে থাকি? শুকনাই। শুকনাই থেকে কি নবীরে পাই? কথা কয় না রে, মনে হয় কথা বুঝাইতে পারতাছি না। তাহলে আমরা শুকনার উপর তাই কেন নবীরে পাই না, কিন্তু মাছ পানির ভিতরে থেকে কেমনে নবীরে স্মরণ করে? জোরে কোন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, একটা প্রাণী আল্লাহর নবীর উপর দরুদ পড়ত, এই মাসটা আল্লাহর প্রশংসা করছে, আল্লাহ তোমার বন্ধুরে দেখাও, আমি তোমার বন্ধুরে দেখার আকাঙ্ক্ষা হয়ে গেছি, আল্লাহ আমি তোমার বন্ধুরে একটু দেখতে চাই। আল্লাহ ডাক দেওয়া বলছে, মা আমার বন্ধুরে যদি দেখতে চাস তাহলে আমার বন্ধুর উপর বেশি বেশি করে দরুদ পড়। ইমানদার মুসলমান, এই প্রাণী দরুদ বেশি বেশি করে পড়েছে, কিন্তু হঠাৎ করে আল্লাহ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একদিন ঘুমের ঘরে ঘুমিয়ে গেছে। ঘুমানোর পর এইবার আল্লাহ জিব্রাইলকে ডাক দে বলতেছে, জিব্রাইল আবু বকরের কানে পোষা দিয়ে আল্লাহ নবীরে জানি একটু দাওয়াত দেয়। জোরে জোরে কান সুবহানাল্লাহ। কি করছে? আবু বকরে জানি একটু স্মরণ করে আল্লাহ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি আবু বকরের ঘরে চলে আসছেন। এসে বলতেছে, হে আবু বকর, তোমার আমলটা আর তোমার দরুদ শরীফটা এত পছন্দ হয়েছে, খালি তোমার না, ওই মাস যে দরুদ শরীফটা পড়ছে আল্লাহ এত প্রশংসা করছে, কিন্তু প্রশংসা করার কারণে এত মহাব্বত করছে, আল্লাহ নবীরে দাওয়াত দাও, তোমার বাড়িতে খানা খাবে। জোরে কান সুবহানাল্লাহ। দেখছেন আল্লাহ নবী ঘুম থেকে জাগ্রত হয়ে গেছে। হঠাৎ করে বিবিকে ডাক দেওয়াচ্ছে, বিবি আমি হলাম গরিব মানুষ, আমার ঘরে তো কিছুই নাই, একটা মাত্র পিয়ালা, এই পিয়ালা দিয়ে আমি কি করব, আমার ঘরে চাউল নাই ডাউল নাই, আল্লাহ নবীকে দাওয়াত দিতে বলেছি, আমি কেমনে দাওয়াতটা দেওয়া? এইবার বিবি ডাক দে বলতেছে, স্বামী গাওয়া আয় খায়, আমি তুমি স্বপ্নের যুগে দেখেছো, এই কথা আমার কাছে প্রকাশ করেছ, ঠিক আছে, আল্লাহ নবীর একটু দাওয়াত দাও, আমি মন ভরে দেব। জোরে জোরে কন সুবহানাল্লাহ। বাদান রে, আবু বকরের বিবি ডেকে ডেকে বলতেছে, স্বামী আর দেরি করেন না, জানজাল না কোনো আমার ঘরে তো কিছুই নাই। আল্লাহর নবীজি একটু দাওয়াত দেন, আমি কতদিন ধরে আল্লাহর নবীকে দেখার জন্য আকাঙ্ক্ষা করি, আল্লাহর নবীর উপর বেশি করে দরুদ পড়ি, কিন্তু আমি কোনোদিন বাস্তবে পাই নাই। আজকে একটু দাওয়াত দিবে, আমি একটু মন করে আল্লাহর নবীরে দেখব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তখন মসজিদ নববীতে চলে গেছে। যাইয়া আল্লাহ নবীরে দেখে দেখে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বাড়িতে আপনার দাওয়াত থাকবে, অমুক দিন অমুক দিন দুপুর টাইমে দাওয়াত থাকবে। বাদান রে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী যখন দাওয়াত দিলেন, আল্লাহর নবী দাওয়াতটা গ্রহণ করেছে, এইদিকে দাওয়াত দিয়ে চলে আসলো। এবার বিবিকে ডাক দিয়ে বলতেছে, বিবি রে, আল্লাহর নবী কিন্তু আসবে। বিবি অত্যন্ত খুশি হয়ে গেছে। বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী নবী আসবে, আমি এখন কি দিয়ে খানা খাওয়াবো? আল্লাহর নবীরে তো খানা খাওয়াইতে হবে, আমার ঘরে তো কিছুই নাই, ডাল ভাত দিতে পারবো না, কিছু না করলেও তো আপাতত মাছ ভাত তো খাওয়াইতে পারবো। এদিকে সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি ডেকে ডেকে বলতেছে, ও স্বামী গওয়া, একটা কাজ করেন। বলে কি? আমার কাছে এক দেড় টাকা আছে, আপনি এক দেড় টাকা নিয়ে আপনি বাজারে চলে যাবেন, একটা বড় দেখে মাছ নিয়ে আসবেন। আল্লাহ নবী এত মহাব্বত করেছে আল্লাহ একটা প্রাণী, ওই প্রাণী কিন্তু আল্লাহ নবীর উপর দরুদ পড়ত। এইবার সঙ্গে সঙ্গে ওই মাছটা কেমন করে ধরা যায়, আল্লাহ দেখতে বলছে, জিব্রাইল তোমরা এবার জেলে হয়ে যাও। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার মানুষের রূপ ধারণ করিয়া জেলে হয়ে গেল। আটটি মহাসাগর ভিতরে জেলে কইয়া এইবার ওই সাগর পাড়ের ভিতর দিয়া এবার জাল চড়ান শুরু করে দিল। এইবার জালটা গেরাইল, গেরাইয়া এইবার চারটা চিরাইয়া ফিরাইয়া এইবার মাছগুলা সব উঠা নিয়ে আসলো। নিয়ে আসার পর হঠাৎ করে যা কিন্তু আল্লাহ নবীর উপর যে মাছটা দরুদ শরীফ পড়েছে ওই মাছটা কিন্তু জালের মধ্যে ধরা পড়ে গেল। মাছটা ধরা পড়ে গেল। ধরা পড়া যাওয়ার পর বাজান আমার আল্লাহ জিব্রাইল কিন্তু রূপ ধারণ করল, মানুষের রূপ ধারণ জেলে হয়ে আসলো। আসার পর এই মাছটা আর নিয়া এইবার বাজারে উঠাইছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার বাজারে চলে গেছে। এত সুন্দর সুন্দর মাছ জেলেটা বসে আছে, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মাছগুলা দেখে পছন্দ হয় না। বাদান একটা মাছ দাফা দাফি করতেছে, অত্যন্ত ভালো, অত্যন্ত মোটা ছিল, অত্যন্ত সূর্যন্ত দেখা যায়। এই মাছটা দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জেলের কাছে যে ডাক দেওয়াল চায়া, ও জেলে এই মাছের দামটা কত? বলে এক দেড় কামা। বলে মাছটা দেওয়া। এইবার মাছটা নিয়ে আসলো। নিয়ে আসার পর আল্লাহ নবী বন্ধুগণ আমার এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাছটা নিয়ে বাসায় চলে গেছে। যাইয়া বা বিবিকে ডাক বলছে, বিবি অত্যন্ত ভালো লাগছে কিনা, দেখো মাছটা সুন্দর কিনা। বিবি অত্যন্ত খুশি হয়ে গেছে। স্বামী বাবা এই মাছটা খুব ভালো দেখা যায়, এই মাছটা সুন্দর দেখা যায়, আল্লাহর নবী আসবে, আমি আল্লাহর নবী রে এই মাছটা কুটে আল্লাহর নবীরে মাছ ভাত খাওয়াবো। জোরে জোরে কন সুবহানাল্লাহ। ইমামদার মুসলমান আবু বকর বিবি মাছটা কোটা শুরু করে দিছে। করতে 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 বাজার ওই মাত্রার মুসলমান আবু বকরের বিবি মাছটা কোটা শেষ হয়ে গেছে। এইবার কোটা শেষ হয়ে গেল। আবার পাওয়ার এই মাছটা রান্না করে নিয়ে গেছে। বাজার রান্না করে নিয়ে কারাপুর উঠাইয়া আল্লাহ নবীর সাহাবীরা বিবি মাছটা রান্না করছে বাদান দেয়া, কিন্তু এত সুন্দর কড়াই তুলে দিছে, কড়াইয়ের ভিতরে তেল দিছে, এই তেলের ভিতরে মাছটা ভাজতেছে, কিন্তু সব ভাজা হয়ে যায়, কিন্তু মাছ ভাজা হয় না। আল্লাহ নবী মসজিদ নবী থেকে আবু বকর বাড়িতে চলে আসছে, ঘরের ভিতরে বসে বসে। এইবার বসে থাকার পর আবু বকর ডাক দে বলতেছে, হুজুর একটু অপেক্ষা করেন, আপনার জন্য আমি রান্না করেছি, আপনার জন্য কিছু না হলেও একটু মাছ ভাত খাওয়াবা। এইবার সঙ্গে সঙ্গে আমার আপনার নবী ডাক দেওয়ান, আবু বকর দেরি করো না, তুমি এইবার খানাটা নিয়ে আসো। এইবার খানাটা নিয়ে সামনে দিয়েছে, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে ডাক দেওয়ালছে, বিবি দেয়া দেখো তোমার রান্না হয়েছে কিনা? জি আমার তো রান্না হয়ে গেছে, কিন্তু এই যে মাছটা আমি বাঁচতেছি, এক ঘন্টা ধরে আমি মাছ ভাজি, কিন্তু মাছটা ভাজা হয় না। আমি যতই মাছ করার মধ্যে ছেড়ে দিয়ে এই মাছটা ভাজা হয় না। বাদান হঠাৎ করে যা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কানে পৌঁছা দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দেন ওই মাছটা আপনার স্মরণ করে, ওই মাছটা আপনার উপর দরুদ শরীফ পড়ছে। এই দরুদ শরীফ পড়ার কারণে যতই দুনিয়ার আগুন দিয়ে বাজা করুক না কেন, যতই দুনিয়ার আগুন দিয়ে বাজুক না কেন, এমনকি জাহান্নামের আগুন দেও যদি মাছটা বাজে, কিন্তু আপনার নবীর উপর দরুদ পড়ার কারণে ওই মাছটা কোনোদিন বাজা হবে না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?